সালাম আলাইকুম রহমতুল্লাহ। রাজনীতিতে আসলে নানামুখী চিন্তা, ধারণা, ভাবনা থাকেই। সর্বোপরি আমরা এমন একটা পর্যায়ে এসেছি যে আমরা সেই মাহেন্দ্রক্ষণে সম্ভবত এসে পৌঁছেছি। অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ আমরা সিদ্ধান্ত জানতে পারব যে আগামী রাজনীতির ভাগ্য নির্ধারণ কিভাবে হবে। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতাকর্মীরা যারা জীবন বাজি রেখেও এদেশে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে আত্মনিয়োগ করেছে, ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো সিদ্ধান্তে আমরা সর্বোচ্চ আমাদের জীবনের নজরান আমরা পেশ করব। একটা সময় চলে এসছে, আমরা অনেকেই বিভিন্ন রকমের মনক্ষুণ্ণতায় ছিলাম বা বিভিন্ন রকমের পেরেশানির মধ্যে ছিলাম। আমরা একজন ওয়ার্ড দায়িত্বশীল, ইউনিয়ন কিংবা থানা বা শাখা দায়িত্বশীল হওয়ার পরেও আমরা যেই পরিমাণ পেরেশানি ফিল করি, আমাদের মোহতারাম আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এর চেয়ে অনেক গুণ বেশি পেরেশানি ফিল করছেন। তো ইনশাল্লাহ খুব দ্রুতই একটি চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসছে। হয়তো আজকের রাতের মধ্যে সিদ্ধান্ত নিলে কালকের মধ্যে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। তো এই জন্য আপনারা সকলেই আজকের রাতে দুই রাকাত সালাতুল হাজাত পড়ে যদি সম্ভব হয় আমরা কাজ করব। আজকের জন্য অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ব এবং আগামীকালকে আমরা একটা মানে হাজতের জন্য আমরা একটা রোজা রাখতে পারি, যদি না পারি অন্তত আমরা এই কাজটা করব, দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে আজকে রাত্রে সবাই ঘুমাবো, আর তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি দোয়া করে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে স্বপ্ন, ইসলামী রাজনীতির গোড়পত্তনের জন্য গোড়পত্তনের জন্য আমাদের মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি তিনি যেইভাবে আমাদেরকে পরিচালিত করেছেন এবং আমরা ইনশাআল্লাহ আদর্শের উপর থেকে টোটাল বাংলাদেশে ইসলামী বিপ্লবের পতাকাকে আমরা উড্ডীন করব ইনশাআল্লাহ। আমাদের মোহতারাম আমির এতদিন যেই স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন সেই স্বপ্নের পেছনে আছি, কিন্তু যদি বিকল্প কোনো সিদ্ধান্ত আসে সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করে হলেও ইনশাল্লাহ ময়দান ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের শক্তি আমরা প্রদর্শন করবই ইনশাল্লাহ ইসলাম বিজয়ের জন্য। আমাদের সেই স্লোগান, আমাদের শায়েখ গতকালকেও স্লোগান দিয়েছেন যে কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে, কোনো মতাদর্শকে, মানব রচিত মতাদর্শকে বা কোনো দলকে ক্ষমতায় নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করছে ইসলামকে ক্ষমতায় পৌঁছা।